ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপড় খাট, সেই খাটে থামার কোমর আটে না। ও আমাদের বগুড়ারও গীত আছে, দেখেন চমৎকার ফ্রি কিক রেখেছেন নিয়ন্ত্রণে। আক্রমণ আক্রমণ জয়পুরহাট, জয়পুরহাট, ও হচ্ছে না। এই গোল দেওয়া রিলসেই দেখেন ভিউ কত হয়। আজকে কন্টেন্ট ক্রিয়েটারদের ধন্যবাদ জানাবো, এই খেলা কিন্তু তারাই ভাইরাল করছে। আজকে দেখেন কোন কোন জেলা থেকে আসছে। আমাদের বগুড়া থেকে আরিফ শেখ, নওগাঁ থেকে রানা টিভি, ফরিদপুর পাবনা থেকে রানা খন্দকার, একটি চমৎকার ব্রডকাস্টিং চ্যানেল এবং প্রভাত মিডিয়া 24 এবং গোলাম সরোয়ার পাশা, চাঁচকৈড় খেলাধুলা অনলাইন টিভি চমৎকার ভাবে রেখেছেন জয়পুরহাট। জয়পুরহাট সবুজ ভাই গোল যাই দিছে তাক দেবেন, না হলে এটা ধারাভাষ্যকরক দেবেন, কারণ সবচাইতে বেশি আমি গোল করছি। 7 নম্বর জার্সি রেখেছেন নিয়ন্ত্রণে, এটাতে 10 নম্বর জার্সি হালিমা, হালিমা কি করবেন? হালিমা চমৎকার ব্যাক পাস, লালবর্ণের জার্সি নিয়ে Joypurhat, back pass Sonia, Sonia Sonia মনটা নীলা কাড়িয়া। 7 নম্বর জার্সি দলের পক্ষে সোহাগী, সোহাগী কি করবেন? আবারও সেই সোহাগী, ডান প্রান্ত আক্রমণ অচানক প্রত্যয়, সোহাগী বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল 17 নম্বর জার্সি রানী, রানী ভুল পাস হয়ে গেল চন্দনা, চন্দনা এ যাত্রায় রেখেছেন নিয়ন্ত্রণে, কি করবেন? প্রান্ত বদল করে 5 নম্বর জার্সি রঞ্জনা, রঞ্জনা হ্যাঁ রেখেছেন নিয়ন্ত্রণে, চমৎকার আক্রমণ বাড়িয়েছেন, এ যাত্রায় নিয়ন্ত্রণ করলে কি করবে? ঈশিতা, ঈশিতা যখন বল খেলছে না, ঈশিতা আজকে যুবকদের মন নিয়ে খেলছে। ঈশিতা আবার 8 নম্বর জার্সি কি করবেন? রেখেছেন নিয়ন্ত্রণে, 10 নম্বর জার্সি রাখতে পারেন, কাউন্টার আক্রমণ, ও ঈশিতা, ইশরাত জাহান ঈশিতা, ঈশিতা চমৎকার try over the top, Muslema, Muslema চমৎকার ভাবে বেড়েছেন মুসলিমা, ও কি করবেন? অনন্যা, জয়পুরহাট, হালিমা, হালিমা, হালিমা ক্লিয়ার করলেন, ওরে বাপ রে বাপ, এ তো হেড না রে বাপ, রেখেছে নিয়ন্ত্রণে। ওর 30 নম্বর জার্সি দলের পক্ষে সোমা, সোমা থেকে back pass Sonia, jersey number 4 Sonia clear করলেন দলের পক্ষে রঞ্জনা, হালিমা, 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 হালিমা কি করবেন? দেখতে পায়নি যাত্রা।